আপনারা এইরকম মনিটর বক্স কেন বানাবেন? সো নমস্কার বন্ধুরা, T M S sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি আমার ছোট্ট দোকান টিএমএস সাউন্ড। গুগল ম্যাপে একটু সার্চ করবেন টিএমএস সাউন্ড, দেখবেন লোকেশন দেওয়া রয়েছে, আমার ছবি দেওয়া রয়েছে, আমাদের দোকানের ছবি দেওয়া রয়েছে, তাই তো? আচ্ছা, ভিডিও শুরুতেই বলে দিই, আমার সামনে যে বাবু একটু সরে এসো, এই যে দুটো পনেরো ইঞ্চি মনিটর বক্স দেখতে পাচ্ছেন, এই দুটোর বাজেট কত আমি ডিটেলসে বলে দেবো। এখন থেকে বলেছি কি নিয়ম, প্রত্যেকটা ভিডিওতে জিনিসপত্রের দাম বলে দেবো। যদি আপনাদের পছন্দ হয়, নিতে চান তাহলেই কল করবেন, অযথা দাম জানার জন্য ফোন করবেন না। তো সাথে রয়েছে ছোট টিএমএস সাউন্ড। কেমন আছো বলে দাও।
ভালো আছি।
খুব ভালো আছো?
হ্যাঁ
বন্ধুদের জন্য দুটো বক্স বানিয়েছো, এগুলো কি বক্স?
হ্যাঁ, মনিটর বক্স, পনেরো ইঞ্চি মনিটর বক্স।
হ্যাঁ, পনেরো ইঞ্চি মনিটর বক্স। তো চলো একটু সরাই বন্ধুদেরকে বলে দিই। দেখুন বন্ধুরা, অনেকেই বলবে দাদা তুমি একটু বেশি রেট নিচ্ছ, তোমার কাছে বেশি দাম। হ্যাঁ, আমার কাছে বেশি দাম কারণ আমি সলিড জিনিসটা দেবো। অডিও টোনের স্পিকার আছে বস, অডিও টোন, ঠিক আছে? অডিও টোনের পাঁচশো ওয়াট দিয়েছি। আর জানেন আপনারা অডিও টোনের কোয়ালিটি কীরকম, কে ইউজ করে বলুন তো? সার্জেনদা ইউজ করে, দেখবেন সার্জেনদা দেখবেন অডিও টোনের স্পিকার ইউজ করে। আমিও শুরু করেছি, আমার কাছে আপনারা পাবেন অডিও টোন, ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছি এবং স্পেশাল রেটে আপনারা স্পিকার পাবেন, অডিও টোনের সব কিছু পাবেন, অ্যাম্পলিফায়ার স্পিকার সব পাবেন। তো চলুন ফাটাফাট এই পনেরো ইঞ্চি মনিটর বক্সের ফুল রিভিউটা করে দিচ্ছি ব্যাক ক্যামেরা। তো চলুন ফার্স্ট আপনাদেরকে বলবো ক্যাবিনেট। ওকে, দেখুন ক্যাবিনেট হচ্ছে স্পেশাল প্লাইউডের ক্যাবিনেট, ঠিক আছে? তিনজো প্লাই আছে, উনিশ এম এম প্লাই দিয়ে তৈরি। আচ্ছা, এবারে বলি কালার ফিনিশিং আপনারা দেখুন, ঠিক আছে? এ হচ্ছে কালার ফিনিশিং। আমার কাছে ক্যাবিনেট রেডি আছে, আপনারা যদি পছন্দ মতো যা কালার বলবেন আমি সেই কালারেই আপনাদেরকে বক্স রেডি করে দেবো, ঠিক আছে? আচ্ছা, এবারে বলি, প্রথমে বলি এই ক্যাবিনেটটার দাম কত। আচ্ছা, এই ক্যাবিনেটের সাথে কি পাবেন? ক্যাবিনেট বলতে ক্যাবিনেট পাবেন, এর সাথে এরকম একটা কভার থাকবে, তার সাথে এরকম ভালো কোয়ালিটির একটা কিন্তু গ্রিল পাবেন। দেখুন এটা হচ্ছে অরিজিনাল গ্রিল, ঠিক আছে? তো অরিজিনাল জেবিএলের যে নেট হয় সেই নেট কিন্তু পাবেন। আচ্ছা, তো নেট দিয়ে মানে এই যে সামনে যদি আমরা নেটটা লাগিয়ে দিই এইরকম লাগবে। তো নেট দিয়ে এবং কভার দিয়ে, এর ঢাকনাও আছে, কভার দিয়ে সব নিয়ে কমপ্লিট। এই এক জোড়া ক্যাবিনেটের দাম আছে এগারো হাজার টাকা। কত টাকা? এগারো হাজার টাকা। আর এই সেম মনিটর বক্স, মানে যেগুলো এলএ মনিটর হয়, আপনারা যদি এলএ মনিটর করেন তার দাম হবে বারো হাজার টাকা, এক হাজার টাকা বেশি, কারণ এলএ মনিটরের ভেতরে একটু খাটুনি আছে। তো এটা গেল ক্যাবিনেটের দাম এগারো হাজার টাকা পেয়ার, ঠিক আছে? মানে এক জোড়ার দাম এগারো হাজার টাকা। এরপর বলি স্পিকার কি দিয়েছি আমি, দেখুন ভালো করে, কি লেখা আছে? অডিও টোন। হ্যাঁ, অডিও টোন পাঁচশো ওয়াট স্পিকার, এর আরএমএস পাওয়ার পাঁচশো, পিক পাওয়ার হচ্ছে হাজার ওয়াট। ভয়েস কয়েল তিন ইঞ্চি নয় বন্ধুরা, ভয়েস কয়েল আছে সাড়ে তিন ইঞ্চি। কত ইঞ্চি বাবু? সাড়ে তিন ইঞ্চি ভয়েস কয়েল। কত ইঞ্চি?
সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চি
সাড়ে তিন ইঞ্চি ভয়েস কয়েল। তো এই অডিওটোন স্পিকার দুটোর দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা জোড়া, ঠিক আছে? চোদ্দো হাজার টাকা পড়বে দুটো স্পিকারে, ঠিক আছে? আপনারা দেখবেন কলকাতায় বা বিভিন্ন জায়গায় দেখবেন অনেকেই অ্যাডভার্টাইজ দেয় চোদ্দো হাজার টাকা এরকম দুটো মনিটর বক্সই তারা দিয়ে দিচ্ছে। ভাই কী করে দিচ্ছে আমি জানি না, ঠিক আছে? আমার কাছে কিন্তু ভালো কোয়ালিটির জিনিস পাবেন, অরিজিনাল জিনিস পাবেন এবং লং লাস্টিং করবে, ঠিক আছে? তো চোদ্দো হাজার টাকা আপনারা এরকম দুটি স্পিকার পাবেন। যদি আপনাদের বাজেট কম থাকে বারো হাজার টাকাতেও এরকম হবে এক জোড়া। যদি কিউ ওয়ান দিয়ে করেন তাহলে মোটামুটি এগারো হাজার টাকাতে এক জোড়া স্পিকার হবে, ঠিক আছে, পাঁচশো ওয়াট। তো যাই হোক, এই স্পিকার দুটো যদি দিয়ে করতে চান অডিওটোনের স্পিকার দিয়ে, তাহলে আপনার পড়ছে কত না চোদ্দো হাজার টাকা জোড়া। ক্যাবিনেটটা হচ্ছে এগারো হাজার টাকা জোড়া। আর এখানে হাইস টুইটার ফোর ফিফটি টুইটার দিয়ে আছে ষাট ওয়াট করে, আর সাথে কিন্তু দুটো নেটওয়ার্ক বোর্ড আছে। সব মিলিয়ে টুইটারে খরচ হচ্ছে আপনার বারোশো ছশো আঠারোশো করে, আঠারো আঠারো ছত্রিশশো প্লাস দুশো দুশো চারশো ছত্রিশ সাঁত্রিশ উনচল্লিশ চার হাজার। তার মানে দুটো টুইটারে আপনাদের দু হাজার দু হাজার চার হাজার টাকা খরচ হবে। তার সাথে স্পিকার দুটোতে কত হলো চোদ্দো হাজার, তাহলে চোদ্দো চারে আঠেরো হাজার আর এগারো হাজার, তাহলে আঠেরো দশে আঠাশ আর একে উনত্রিশ। একদম বন্ধুরা উনত্রিশ হাজার টাকা। কত টাকা?
উনত্রিশ হাজার
উনত্রিশ হাজার টাকা হলে আপনাদেরকে এরকম দুটো পনেরো ইঞ্চি সুন্দর মনিটর বক্স আমি কিন্তু কমপ্লিট করে দিয়ে দেবো। মার্কেটে আপনারা কুড়ি হাজার টাকায় পেয়ে যাবেন, দশ হাজার টাকাতেই পেয়ে যাবেন, কিন্তু এরকম কোয়ালিটি হবে না। হ্যাঁ, ভেতরে অনেক বন্ধুরা বলেছিলেন দাদা ভেতরে কি কম্বল দাওনি? দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরে কম্বল দেওয়া রয়েছে। কোথায় গেল ফ্ল্যাশটা আমার? হ্যাঁ, হয়তো দেখা যাচ্ছে না, ঠিক আছে। ভেতরে কিন্তু কম্বল দেওয়া রয়েছে। ওকে, আচ্ছা কেন কম্বল দিয়েছি? কারণ যেটা ফোম বলে অনেকে, তো ফোম বা কম্বল, কম্বল দিয়েছি কেন? কারণ এতে সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো হবে। আর মনিটর বক্সের এটাই নিয়ম। এর আগে আমি একজোড়া মনিটর বক্স বিক্রি করেছিলাম, তখন কিন্তু আমার কাছে কম্বল ছিল না। আর দেখুন আমি এখানে কিন্তু কম্বলের একটা রোল পুরো কিনে নিয়ে চলে এসেছি বন্ধুরা, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন একটা পুরো, ওই বাবা গুঁড়ো উঠছে, একটা রোল, এ বাবা, হ্যাঁ একটা কিন্তু কম্বলের রোল আছে। তো যাই হোক, একটু উড়ে ওখানে জড়িয়ে গেছে, ওটা হাওয়া মেরে দিলে ঠিক হয়ে যাবে। তো এরকম মনিটর বক্স বন্ধুরা বাড়ির জন্য বানিয়ে নিতে পারেন। এইরকম মনিটর বক্স আপনারা এইরকম মনিটর বক্স কেন বানাবেন বা কোন কোন কাজে ইউজ করতে পারবেন? তো উনত্রিশ হাজার টাকা খরচ করে দুটো বক্স তো করলেন, এতে আপনারা কি মেশিন দেবেন? এই দুটো বক্স মানে পাঁচশো পাঁচশো হাজার ওয়াট, তো যদি কোম্পানির মেশিন দেন স্ট্রেঞ্জার সাতশো মেশিনে খুব ভালো বাজবে।
কম পয়সার মধ্যে যদি মেশিন চান, সব রকম জায়গায় বাজবে। কেন আমি স্ট্রেঞ্জার সাতশো নিতে বলছি? স্ট্রেঞ্জার সাতশো হচ্ছে বাড়ির ভোল্টেজে বাজাতে পারবেন, ডাইরেক্ট ডাইরেক্ট বাড়ির লাইনে আরামসে বাজাতে পারবেন, কারণ স্ট্রেঞ্জার মেশিনে প্রোটেকশন আছে, ঠিক আছে, ওভারলোড আছে, ভুলভাল কানেকশান করলে ওভারলোড মেরে দেবে। তো সেই জন্য বলছি স্ট্রেঞ্জার মেশিনে খুব ভালো বাজবে। স্ট্রেঞ্জার সাতশো এক নিয়ে নেবেন এরকম দুটো। হ্যাঁ, দাম কত? স্ট্রেঞ্জার সাতশো একের দাম পড়বে কুড়ি হাজার টাকা। আপনারা পাঁচশো দিয়েও বাজাতে পারেন, যদি একটা আপনাদের পাঁচশো মেশিন থাকে, পাঁচশো ওয়াট, তাতেও কিন্তু বাজবে। আর সবথেকে ভালো বাজবে আটশো ওয়াট যদি আপনারা হাতে তৈরি মেশিন তৈরি করতে পারেন, পারফেক্ট বাজবে, আমার কাছেও পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের দাম আসবে চোদ্দো হাজার টাকার মতো, আটশো ওয়াট, ঠিক আছে। তো যাই হোক, এই গেল পনেরো ইঞ্চি মনিটর বক্সের হিসাব। এবার আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনারা এই ধরনের মনিটর বক্স তৈরি করেন, আপনারা কোন কোন জায়গায় ইউজ করতে পারবেন, কোথায় ইউজ করতে পারবেন? বাবু শব্দ করো না। দেখুন, আপনারা ছোটোখাটো বিয়ে বাড়ি, ব্যাপক সাউন্ড এইগুলো, আপনারা বন্ধুরা মিলে যদি ফিস্ট অনুষ্ঠান করেন তাহলে এই মনিটর বক্স কাজে লাগবে। যদি আপনারা ফিডব্যাক বক্স ইউজ করেন, ফিডব্যাক স্টেজে দেন, তাতে ইউজ করতে পারবেন। বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, ঠিক আছে, ছোটোখাটো পুজো, হরিবাসরে দিতে পারবেন। মনিটর বক্সে দাদা অনেক কাজ, ঠিক আছে। পনেরো ইঞ্চি মনিটর বক্স, এই বক্সগুলোতে আপনারা বেসও পাবেন, মিডও পাবেন, টুইটার দেওয়া আছে, সেই কোয়ালিটিতে বাজবে, ঠিক আছে। মোটামুটি সালে উনতিরিশ আর কুড়ি, পঞ্চাশ হাজার টাকায় আপনার, আর হাজার টাকা আমি তারটা রাখছি, ঠিক আছে। আর একটা মিক্সার যদি নিয়ে নেন তো আরও ভালো হয়, দু হাজার টাকা। মোটামুটি পঞ্চাশ একান্ন হাজার টাকা বাজেট রাখলে এরকম সুন্দর দুটি বক্স আপনারা বাড়ির জন্য বানিয়ে ফেলুন। আমার কাছ থেকে পেয়ে যাবেন, টিএমএস সাউন্ডের কাছ থেকে বেস্ট কোয়ালিটি পাবেন দাদারা, ঠিক আছে। তো যাই হোক, যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু ফোন করবেন বা সাড়ে সাত দোকানে চলে আসবেন, কোনো অসুবিধে নেই, ঠিক আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর যদি বাজেট কম থাকে, হ্যাঁ পঞ্চাশ হাজার, যদি আপনারা বলেন যে এটা দাদা চল্লিশ হাজারে করে দিতে হবে, তাহলে চল্লিশ হাজারের মধ্যেও কিন্তু এরকম দুটো রেডি হবে। আর যদি বলেন যে পঁয়ত্রিশ হাজারে করতে হবে, আমি পঁয়ত্রিশ হাজারেও রেডি করেছি এরকম দুটো বক্স, তাহলে এই স্পিকারটা আড়াইশো ওয়াট বা তিনশো ওয়াট দিয়ে করতে হবে পনেরো ইঞ্চি। সেক্ষেত্রে আবার বেসটা কম হবে, মানে যত কম ওয়াটের দেবেন তত বেসটা কম হবে। সর্বোচ্চ কিন্তু পাঁচশো ওয়াট লাগানোই ভালো, আবার ছশো দেওয়া যাচ্ছিল, ছশোতে হলে আবার বেশি বেস হয়ে যাবে, মিড কম হবে। যদি আপনারা বলেন যে দাদা আমাদের বেস লাগবে, তাহলে এরকম তিন কোনা, মানে এই যে পেছনে সরু বক্স আছে না, এইগুলো না করে তখন কিন্তু চার চৌকো করতে হবে বা আরসিএফ স্টাইল করতে হবে, তখন বেসটা বেশি হবে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করলাম, দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি বক্স বানাতে চান, স্পিকার প্রয়োজন হয়, ক্যাবিনেট তৈরি করতে চান, তাহলে ফাটাফাট টিএমএস সাউন্ডের এই নাম্বারে ফোন করবেন, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করবেন।
ইউটিউব চ্যানেল।
বাবু টাটা বাই বলে দাও।
বাই বাই বন্ধুরা।
তো চলুন, বক বক তো অনেকক্ষণ ধরে করলাম, এবারে একটু আমি টেস্টিং ভিডিও না দেখালে হয়। হ্যাঁ, তো আমরা বন্ধুরা একটু সাউন্ডটা কমা, তো সাউন্ডটা কমা। হ্যাঁ দেখুন, এখানে প্রেসার বোর্ডারে সবই রয়েছে। এখানে আমাদের মাস্টার মাস্টার আমাদের টেস্টিং করছে। তো আমরা কিন্তু বাজাচ্ছি, কোনটা দিয়ে বাজছি? সাতশো, যেটা বলছিলাম বন্ধুরা, দেখুন হাতে তৈরি পাঁচশো দিয়েও বাজবে দুটো, আর সাতশো দিয়ে ভালো বাজবে, ঠিক আছে? তো যেটা খুশি নিতে পারেন, সাথে একটা ছোট্ট প্রেসার বোর্ড দিয়ে দিতে পারেন, আরও প্রেসার হবে। তো বন্ধুরা আমি কোয়ালিটি আপনাদেরকে দেখাতে চাই, বোঝাতে চাই যে আমার দোকানে আসলে দেখিয়ে দেবো কি কোয়ালিটিতে বক্সটা বাজে, বাট আমি কিন্তু ভিডিওতে দেখাতে পারি না, কারণ কোয়ালিটি গানে বা পরিষ্কার গানেতে কপিরাইট মেরে দেয়, তো সেই জন্য। ওকে, তো চলো আমরা আরেক্স রিমিক্সের ক্যাসেট থেকে, ডিভিডি থেকে একটা গান শোনাবো আপনাদেরকে বন্ধুরা, ফাটাফাট দেখে নিন আমাদের এই পনেরো ইঞ্চি মনিটর বক্স কি বিভৎসরে বাজতে পারে।